দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা গাড়লের নতুন বাজার মূল্য নিয়ে চলে এসেছি রাশেদ ভাইয়ের খামারে। তো আসুন রাশেদ ভাই আজকে আপনাদেরকে কি নতুন চমক দেয় সেটা দেখে আসি। আসুন আপনারা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইজান চলে আসলাম আপনার খামারে। নতুন বাজার মূল্য আছে নাকি আপনার খামারে?
জি আছে।
গাড়লের নতুন চমক দিতে চান, তো সেই বিষয়টা আমি আপনার বিষয়টা আমার দর্শকদেরকে জানাবো।
জি
তো দেখানোর আগে আপনার পরিচয়টা আমার দর্শকদেরকে দিতে চাই।
জি ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম। ফোন নাম্বার হচ্ছে zero one seven two seven five eight two seven zero one.
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। তো ভাইজান চলেন শুরু করি, কি দিয়ে শুরু করবেন?
Original আপনার ফার্স্ট প্রেগনেন্ট মা গাড়ল দিয়ে শুরু করি।
আচ্ছা, তা দেখান অরিজিনাল ফার্স্ট প্রেগনেন্ট কোনগুলো। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, আগে গাড়লটি খুব সুন্দর কোয়ালিটি আছে কিনা দেখুন।
জি
এটা বাহ, খুবই সুন্দর চমৎকার দেখাচ্ছে। আচ্ছা ভাইজান, এটা কি দেখাচ্ছেন বলেন?
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ফার্স্ট প্রেগনেন্ট হবে, এখনও হয়নি, হয়তো অল্প দিনের ভিতরে হবে।
বয়স কত?
বয়স আপনার এই নয় দশ মাস।
নয় দশ মাস।
জি,
আচ্ছা, বডি ওজনটা কেমন আসবে?
বডি ওজন আপনার এই সাতাশ আঠাশ কেজি এরকম হবে।
সাতাশ থেকে আঠাশ কেজি।
জি, তিরিশের নিচে হবে।
এই তাহলে বর্তমানে নতুন কেমন দাম আসবে?
এগুলোর দাম আপনার পনেরো হাজার টাকা পড়বে।
পনেরো হাজার।
জি
আচ্ছা আচ্ছা, এর কাছ থেকে আমি একটা বাচ্চা আশা করতে পারি।
জি, একটা করে
আচ্ছা, বডি ওজন কেমন আসবে?
ওই সাতাশ আঠাশ কেজি, মানে তিরিশের নিচে হবে আর কি।
তিরিশ নিচে হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন ওইদিকে। বেশ কিছু ভালো ভালো কোয়ালিটি গাড়ল আছে দেখছি। দেখুন দর্শক বন্ধুরা, অনেকগুলো ফার্স্ট প্রেগনেন্ট গাড়ল এখানে দেখা যাচ্ছে, আপনারা চাইলেই কিন্তু ক্রয় করতে পারেন। আচ্ছা আসুন আরও কিছু দেখাবো।
এটা হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট।
আচ্ছা,
এই পাঠাটা খুব বদ।
হুম হুম, পাঠাটা সম্পর্কেও আমরা জানবো, একটু ধরে রাখো, ওটাও সম্পর্কে আমার দর্শকদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা
এটা হচ্ছে আপনার দ্বিতীয় প্রেগনেন্ট, আপনার নাইনটি পার্সেন্ট হাই ক্রস, আপনার প্রায় তিন থেকে চার মাস প্রেগনেন্ট আছে এরকম।
আচ্ছা, বাহ, হেভি কোয়ালিটি।
তিন থেকে চার মাসের প্রেগনেন্ট।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, বডি ওজনটা কেমন হবে?
চল্লিশ প্লাস আছে, সেই রকম মোটা তাজা একদম।
চল্লিশ প্লাস।
জি,
আচ্ছা, কেমন দামে বা বেচা কেনা করবে দেখি?
এগুলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা করে পড়বে।
সতেরো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা আচ্ছা,
চারটে দাঁতে দেখেন,
চার দাঁত। আচ্ছা ঠিক আছে, এটা ছেড়ে দেন, করে দেন। দেখুন সুন্দর পাঠা আছে। এটা কি
অরিজিনাল পাঠা,
অরিজিনাল একটি পাঠা? হ্যাঁ, হেভি শক্তি।
হেভি শক্তিশালী।
ওটাও তো একটি সুন্দর পাঠা।
জি জি,
এটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
চার দাঁত। দেখান। আচ্ছা, এটা কেমন?
এটা আপনার এই পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা দেখুন, ছেড়ে দেন। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, আরো সুন্দর সুন্দর গাড়ল আপনাদেরকে দেখাবো। দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি মা গাড়ল আমরা দেখাতে চলেছি আপনাদেরকে। আচ্ছা ভাইজান, এটা কি দেখাচ্ছেন?
জি ভাইয়া, এটাও নাইনটি পার্সেন্ট হাই করে আছে।
লেজ দেখুন, খুব সুন্দরভাবে লেজটা দেখুন। প্রেগনেন্ট, অল্প দিনের, তিন মাস।
জি, ভরপুর প্রেগনেন্ট আছে,
আচ্ছা,
তিন মাসের ওপরে আছে।
বডি
বডি আপনার এটা পঁয়তাল্লিশ কেজি হবে, সেই রকম মোটা তাজা দেখেন।
পঁয়তাল্লিশ কেজি, লোম কাটা তাও এত সুন্দর।
জি,
তো দুইটা বাচ্চা আছে মনে হচ্ছে পেটে, দুইটাই হবে তাই না?
দুইটাই হবে। জি, এখনই মনে করেন তিন মাস হয়েছে, তাও পেটটা দেখেন কত সুন্দর।
হুম, এগুলো কেমন দাম হবে?
এগুলা মনে করেন আঠারো হাজার টাকা করে হবে।
আঠারো হাজার।
ভালো গাড়লের ভালো দাম মনে করেন। হাই গ্রোস গাড়ল বারো হাজার তেরো হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু সেগুলো এরকম হয় না। দেখেন কত সুন্দর ইয়ে, চারটে দাঁত, হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রেগনেন্ট আছে।
হুম,
এসব মাল যারা নেবে তাদের আপনার কোনো লস হবে না।
ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর কোয়ালিটি এর।
আজকে লোম কাটাতাও, লোম থাকলে আরও বড় দেখাতো।
আচ্ছা চলুন দর্শক বন্ধুরা আরও দেখাবো।
এটা নাইনটি পার্সেন্ট আছে।
লেজটা দেখায় আগে। আচ্ছা, প্রেগনেন্ট।
জি, এটা প্রেগনেন্ট আছে, তিন মাস হবে,
আচ্ছা আচ্ছা, বডি ওজন কেমন হবে ভাই?
চল্লিশ প্লাস হবে।
চল্লিশ প্লাস।
সেই রকম লম্বা দেখেন আপনার,
হুম, বডিটা কোয়ালিটি আছে এবং
সেরকম। দাঁতও চারটা আপনার,
দেখান আমার বন্ধু দেখে।
এই দেখেন।
হুম, এই গাড়লটা বেশ টাইট আছে, সুন্দর আছে।
জি, সেই রকম একদম।
এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এইগুলা যদি কেউ বেশি করে নেয় আপনার দশটা বিশটা, সেক্ষেত্রে সতেরো হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা,
গাড়লগুলো দেখেন একদম কোয়ালিটি ফুল, মানে সেই রকম
প্রত্যেকটা গাড়ল ভালো ওজন আছে, দেখেই বোঝা যাচ্ছে।
ওজন আছে, চারটা দাঁত, প্রেগনেন্ট আছে, শিওর, কোনো আপনার ধোকাবাজি নেই এর ভেতরে।
আচ্ছা, শিওর প্রেগনেন্ট বলে দেবেন তো?
জি, শিওর একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
আপনি তো অনেকদিন থেকে ভিডিও বানান, মনে করেন গাড়ল সম্পর্কে আপনার অনেকটা ধারণা আছে, আপনি দেখলে বুঝতে পারতেছেন।
ঠিক আছে। দেখুন দর্শক বন্ধুরা, বেশ ভালো কোয়ালিটি গাড়লটা, একেবারে। পাঁঠাও তো বেশ কিছু আছে ভাই, অনেকগুলো।
জি, অনেকগুলো পাঠা আছে। গাড়লগুলো দেখেন চমৎকার চমৎকার গাড়ল।
এদিকে নিয়ে আসেন, দেখুন আস্তে। এটাও তো বেশ ভালো কোয়ালিটি।
এটা নাইনটি ফাইভ পার্সেন্ট,
হ্যাঁ, ওজনও তো বেশ ভালো হবে মনে হয়, চল্লিশ কেজি তো হবেই।
চল্লিশ প্লাস তার উপরে হবে।
আর কয় দাঁত হলে এর বয়স?
চারটা, এই দেখেন
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট?
প্রত্যেকটাই আপনার যে প্রেগনেন্ট আছে, তিন মাস সাড়ে তিন মাস এরকম হবে।
কয় মাসের প্রেগনেন্ট? হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন। এরকম গাড়ল নিয়ে যদি কেউ খামার শুরু করে তার কোনো লস হবে না।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করবেন?
এগুলো মনে করেন কেউ যদি একটা দুইটা নেয় আঠারো হাজার টাকা করে, যদি আপনার পাঁচটা দশটা পনেরোটা বিশটা নেয় সেক্ষেত্রে কিছু কনসিডার করা যাবে।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারলাম। আরও দেখতে চাই। এগুলো সব ফার্স্ট প্রেগনেন্ট না ভাই?
জি, এগুলো সব first pregnant।
First pregnant, first pregnant তো অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
অনেকগুলো আছে। এই এটা
গাড়লটা খুব কোয়ালিটি আছে। দেখুন এই পাঠাটা দেখুন তো, দেখুন সেই কোয়ালিটি, অসাধারণ। চলুন আমরা খামারি ভাই কি দেখাই সেটা দেখে আসি। আচ্ছা আচ্ছা, এটা কি দেখাবেন ভাই?
এটা অরিজিনাল আপনার চার দাঁত, দেখেন
হুম, চার দাঁত। আচ্ছা দেখেন মাথাটা দেখান, নাকে মুখ সব ফ্রেশ আছে কিনা দেখি একটু। হুম,
একদম ফ্রেশ।
আচ্ছা লেজটা দেখাই। হুম, আচ্ছা বডি ওজন কেমন হবে?
চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজি। আচ্ছা, প্রেগনেন্ট কয় মাসের?
জি জি, এটা প্রেগনেন্ট আছে, এই আপনার আড়াই থেকে তিন মাস এরকম হবে।
আড়াই থেকে তিন মাস। আচ্ছা আচ্ছা, উলানটা বেশ বড় আছে, বাচ্চা ছিল মনে হয় নাকি?
জি, বাচ্চা ছিল।
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এগুলো আপনার বিশ হাজার টাকা রাখা যাবে।
বিশ হাজার?
অরিজিনালটাও দেখেন
কিন্তু ওই এর থেকে তো আগের গাড়লটাই ভালো ছিল মনে হয়, তাও দাম একটু
ভালো ছিল, কিন্তু এর চাইতে লেজ ছোট আপনার।
ওই যে লেজ।
এর লেজ দেখেন অনেক বড় হয়ে দেখেন একদম খুর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বেশি করে নেয় সেক্ষেত্রে কনসিডার করা যাবে, কম রাখা যাবে।
ঠিক, হ্যাঁ যাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ওই সাদা কালারটা দেখে, ওই সাদা কালারটা, ওই সাদা কালারটা, ওই সাদাটা বড় ধাড়িটা,
দেখুন দর্শক বন্ধুরা, এখানে অনেকগুলো গাড়ল চড়ছে খামারি রাশেদের, আপনারা ভালো করে একটু দেখে নিন। হ্যাঁ, আমরা আসুন আরও একটি সুন্দর গাড়ল দেখব।
এটা হচ্ছে আপনার ফার্স্ট প্রেগনেন্ট।
First pregnant, কয় দাঁত বয়স?
জি, এখনো দাঁত হয়নি নাকি দুইটা দাঁত।
দুই দাঁত। এর লেজটা দেখাই। হুম, আচ্ছা, বডি ওজন কেমন হবে ভাই?
পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি। এগুলো কেমন দামে দেবেন?
এগুলো আপনার চোদ্দো হাজার টাকা রাখা যাবে।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা, এটা তো দাম কম একটু। হ্যাঁ,
ওইগুলো চাইতে ছোটো না,
আকারে ছোট, ওজনে ছোট, এই জন্য দাম ছোট।
ওজনে ছোটো। জি, ফার্স্ট প্রেগনেন্ট।
দেখুন দর্শক বন্ধুরা, যদি আপনারা এরকম চান এরকমই নিতে পারবেন।
জি, যেরকম গাড়ল তার সেরকম দাম।
এগুলো প্রেগনেন্ট শিওর করে দেওয়া যাবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখেন উলান করতেছে।
আচ্ছা, যদি বাসায় নিয়ে যাওয়ার পর মনে করেন ফার্স্ট প্রেগনেন্ট নিল আমার এক বন্ধু, নেওয়ার পরে যে বললো ভাই সবগুলো তো প্রেগনেন্ট নেই, অনেকে হিট নিচ্ছে,
জি, হয়তো একটা দুইটা এরকম হতে পারে, এটা মানে শিওর দেওয়া যাবে না। প্রথম প্রেগনেন্ট যেহেতু একটা দুইটা এরকম হতে পারে, তারপরেও যেগুলো ভরপুর প্রেগনেন্ট সেগুলো নিতে হবে।
আচ্ছা সেভাবে দেবেন তো?
দেখা যাচ্ছে হ্যাঁ, সেইভাবে দিব অবশ্যই।
আচ্ছা
ভরপুর প্রেগনেন্ট হলে পেট মেট দেখলে বোঝা যাবে এটা শিওর প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
যেগুলো আপনার নিম্নে তিন মাস সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে সেই ধরনেরটা নিতে হবে, তাহলে বোঝা যাবে।
এর দাম চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার টাকা।
ধরেন আমি চোদ্দ হাজার টাকা কিনে নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে আমি যখন আবার বেচা কেনা করতে যাব তখন আমি আবার চোদ্দ হাজার টাকা পাবো তো?
জি, এই গাড়লটা তখন ওই ওরকম বড় হয়ে যাবে, একবার যখন বাচ্চা হয়ে যাবে তখন মনে করেন এর সাইজ আরও বড় হয়ে যাবে, তখন আরও বেশি দাম হবে।
হ্যাঁ,
যদি এইভাবে রাখতে পারে আমাদের মতো করে, যদি নিজেই কোনো যত্ন টত্ন না করে ঠিক মতো, মনে করেন লোম টোম না কাটে, গোসল টোসল না করায়, যদি উস্কো ফুসকো হয়ে থাকে তাহলে তার দাম হবে না মনে করেন।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের কাছ থেকে যেভাবে নিয়ে যাচ্ছে ঠিক ওইভাবে যদি ফেরত দেয় তাহলে দামটা হবে।
এই জি জি, হয়তো দু পাঁচশো টাকা এদিক আর ওদিক।
আচ্ছা আচ্ছা, এটা তো বাচ্চা, পাঠার বাচ্চা তো হেভি কোয়ালিটি, লেজেও ভালো।
পাঠা বাচ্চা। জি
আচ্ছা, একদম পিওর অরিজিনাল, তাই না ভাই?
জি, এর বয়স আপনার তিন মাস, এরকম তিন মাস সাড়ে তিন মাস।
এর বয়স কত? তিন মাস। এটা বেচা কেনার সময় হয়েছে?
এখনও এক এক মাস পরে বিক্রি করতে, এখন দুধ খাই, ঘাসও খাই দুধও খাই।
ও তাই। আচ্ছা, এই বয়সের মেয়ে বাচ্চাগুলো কেমন দাম হবে?
এই বয়সের মেয়েগুলা অরিজিনাল যদি নেয় দশ হাজার টাকা করে পড়বে,
হ্যাঁ, আর যদি হাই ক্রস নেওয়া হয়?
আট হাজার সাড়ে আট হাজার।
আচ্ছা,
বাচ্চা মনে করেন সাড়ে সাত হাজার ছয় হাজার টাকায় পাওয়া যায়, যে যেরকম গাড়ল তার সেরকম দাম।
এটা তো আর বেচা কেনা করবে না, দাম শুনে আর কি করব, না দাম বলা যাবে।
বেচা কিনা করবো কিন্তু এখন বিক্রি করা যাবে না মনে করেন, এই যাওয়ার পরে আপনার নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা, যদি কেউ কিনে রেখে দেয়
সেটা অবশ্যই করতে পারে, এক মাস পরে নিতে হবে।
দামটা এক মাস পরেই হবে।
জি
এখন দেখে রাখলে আমার বন্ধুরা।
হ্যাঁ, দেখে রাখতে পারে। এই দেখেন আর একটা আছে, এটা নিতে পারে।
এটা
হুম,
বাহ, হেভি কোয়ালিটি।
আচ্ছা,
একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কাকে বলে দেখেন।
বাহ, এটা আগের থেকে এটাই তো ভালো ভাই।
জি, ওইটা চাইতে অনেক ভালো।
এর বয়সটা কেমন হবে?
এর বয়স আপনার চার মাস, আর ওইটার বয়স তিন মাস।
চার মাস। আচ্ছা, এটা তো বেচা কেনা করা যাবে।
হ্যাঁ, এটা বেচা কেনা করা যাবে।
বডি ওজনটা কেমন হবে?
বিশ কেজি তো আঠারো বিশ কেজি হবে।
ষোলো, সতেরো, আঠারো এরকম। আচ্ছা, কেমন দাম নেবেন?
এটা আপনার পঁচিশ,
কম করে বললেন।
যদি কেউ এর সাথে আপনার মা বাচ্চা নেয় দশটা বিশটা, সেক্ষেত্রে মনে করেন বিশ হাজার টাকা নিব।
আচ্ছা,
আর যদি মনে করেন কেউ সিঙ্গেল নেয় পঁচিশ হাজার টাকা।
এইটাই যদি নেই পঁচিশ হাজার।
জি
আর এর সাথে কিছু নিলে একটু দাম কনসিডার হবে।
জি, কারণ এরকম বাচ্চা খুব কম হয় আপনার।
হ্যাঁ
দেখেন সেই রকম কোয়ালিটি সম্পন্ন এরকম বাচ্চা কেউ যদি প্রোডাকশনের জন্য নেয় তার লস হবে না,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা নিয়ে যখন বড় হয়ে যাবে তো পঞ্চাশ হাজার হয়ে যাবে, ডাবল।
অবশ্যই হবে।
আর বাচ্চাও খুব সুন্দর সুন্দর জন্ম দিতে পারবে।
জি, ফ্রেশ সাদা কালার, লেজটা দেখেন একদম মাটিতে ঠেকতেছে, এই দেখেন।
হুম, দেখুন দর্শক বন্ধুরা, ছেড়ে দিলাম, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এই যে সেই ফিগার, একদম বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা। আচ্ছা, এটা তো হেভি গাড়ল ভাই, এত বড় গাড়ল পেলেন কোথায়?
হুম, একদম অরিজিনাল।
তো দুম্বা দিয়ে ক্রস করানো সম্ভব?
জি ভাই, সেই রকম একদম অরিজিনাল।
হ্যাঁ, একটু এদিকে একটু হাঁটিয়ে নিয়ে আসেন দিন দেখি। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা এই কোয়ালিটি গাড়ল কিনে দুম্বা দিয়েও ক্রস করতে পারবেন। দেখুন, বাহ, দেখুন একদম অরিজিনাল, পিওর অরিজিনাল। আচ্ছা, এটা প্রেগনেন্ট ভাই?
জি,
কত মাসের হবে?
এই আপনার আড়াই তিন মাস এরকম ফার্স্ট প্রেগনেন্টে দেখেন, কেবল দাঁত উঠছে ভেঙে, দেখেন একটা হচ্ছে।
তাই তো, ফার্স্ট প্রেগনেন্ট এত মোটা।
জি, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, এর তো জাত আলাদা ভাই, কোয়ালিটি আলাদা।
জি, এগুলো জাত আলাদা, কোয়ালিটি আলাদা।
আচ্ছা, এই কোয়ালিটির গাড়লগুলো কেমন দামে বেচা কিনা করবেন?
এগুলা আপনার যদি কেউ নেয় বিশ পঁচিশ হাজার টাকার পড়বে।
পঁচিশ হাজার।
জি, যদি বেশি করে নেয় সেক্ষেত্রে কিছু কম রাখা যাবে, কিন্তু একটা নিলে ফিক্সড রেট একদম পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পঁচিশ হাজার।
যদি কারো ভালো লাগে নিতে পারে, সমস্যা নেই, কিন্তু কমে
আচ্ছা, এরকম যদি দশ বিশটা নেয়?
দেওয়া যাবে, অনেক আছে আমার কাছে।
আচ্ছা, তাই না?
জি,
আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন,
যে গাড়ল তার মূল্য আছে, গাড়ল তো আট হাজার দশ হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু এর মতো তো হবে না মনে হয়।
না না, দুই দাঁত, আবার এই যে প্রায় পঁয়তাল্লিশ কেজি ওজন, আবার কোয়ালিটিটা তো সেই ফ্রেশ সাদা, মাথার ফিগারও খুব সুন্দর।
জি, সেই রকম ফ্রেশ সাদা কালার,
বাহ,
এরকম গাড়ল সহজে পাওয়া যায় না, কোনো খামারই মনে করেন বিক্রি করতেও চায় না মনে করেন।
পঁয়ত্রিশ চল্লিশ কেজি দাম চাই।
জি,
হ্যাঁ, আপনার কাছে তো দাম একটু কমই আছে।
এই যে আমাদের গোলাম আছে, মঞ্জুর আছে, তুফান আছে, ওইসব গাড়লগুলো পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলে।
আরও দেখাচ্ছি। হ্যাঁ, ওই যে পাঁঠা বাচ্চা দেখালাম না আপনাকে একটা এর আগে, ওইরকম পাঁঠা সেদিন আমি গোলামের খামারে দেখতে গেছিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা দাম বলে,
হ্যাঁ, হে উল্টো পাল্টা দাম, মনে হয় যেন সোনা দিয়ে মোড়ানো আছে গাড়লগুলো।
দিয়ে চলে আসলাম। জি
একটা গাড়লের এত দাম বাবারে। এই যে এই গাড়ল আছে, ওই যে একটা আছে, এগুলো কোয়ালিটি ভালো ভালো গাড়ল আছে।
জি, দেখেন এটা অরিজিনাল।
হুম,
লম্বা দেখছেন কেমন,
বাহ,
এইরকম লম্বা।
দাঁড়াও, হুম,
এটা
পঁয়তাল্লিশ কেজির ঊর্ধ্বে যাবে। মাথা
এটাও দুইটা দাঁতে দেখেন,
দুই দাঁত, আস্তে আস্তে পেছনটা এই যে চলে গেল। দেখুন দর্শক বন্ধুরা, সেই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি গাড়ল খামার ভাই ধরে আনছে।
দেখেন এটাও অরিজিনাল,
এটা কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এটা তো উঁচু একটু, আবার কানগুলো একটু খাড়া খাড়া, এটা তো একটু ভিন্ন জাতের ভাই।
এইরকম। জি জি,
হ্যাঁ, কানগুলো একদম খরার মতো।
তাও লোম কাটা আছে, নাহলে আরো বড় দেখাতো।
হ্যাঁ, তাই তো, লোমই নেই। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত, এই দেখেন
চার দাঁত। আচ্ছা, লেজের কোয়ালিটি দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, এটা তো অল্প দিনের প্রেগনেন্ট, মাস আড়াই, পঁয়তাল্লিশ কেজি তো হবে।
পঁয়তাল্লিশ কেজির ঊর্ধ্বে হবে, তো কম হবে না।
আচ্ছা, কেমন দামে বেচা কেনা করবেন?
এগুলো আপনার হচ্ছে পঁচিশ হাজার টাকা করে পড়বে, পঁচিশ হাজার টাকা,
কত? পঁচিশ। মানে এই কোয়ালিটি যতই আছে পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, একটু বেশি করে নিলে আর একটু কম রাখা সম্ভব।
যদি বেশি করে নেয় সেক্ষেত্রে কিছু কনসিডার করবো, দেখা যাচ্ছে গাড়ি টাড়ি ভাড়া আছে, অনেক দূর থেকে আসবে।
আচ্ছা, স্ক্রিনশট মারুক আমার বন্ধুরা, প্রত্যেকটা গাড়ল স্ক্রিনশট মেরে নেবে। বাহ। আচ্ছা, পাঠা দেখান, আর একটু বড় পাঠা ছেড়ে দেন।
এই দেখেন একটা আছে মাঝারি সাইজের পাঠা,
আচ্ছা, এটা কেমন কি দামে পড়বে?
এটা আপনার পঁচিশ হাজার টাকা পড়বে।
পঁচিশ হাজার।
জি,
আচ্ছা
যদি এর সাথে কেউ পনেরো বিশটা মা গাড়ল নেয় সেক্ষেত্রে আরও কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন।
কিছু কম দামের গাড়ল দেখা এবার।
আসুন দর্শক বন্ধু, এই যে গাড়লটা দেখুন, একেবারে পিওর অরিজিনাল, বয়স একটু কম হবে, সাত মাস, কিন্তু সুন্দর খুব।
যেগুলো আপনার যে মা যে সাত মাস সাত মাস সুন্দর, ওই ওইসব অরিজিনাল মা গাড়লের বাচ্চা এগুলা
ও তাই, আঠারো কেজি,
আঠারো বিশ কেজি এরকম।
হ্যাঁ এরকম ওজন হবে। এগুলো কেমন দামে দেবেন?
এগুলো আপনার চোদ্দো হাজার টাকা করে পড়বে।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম তো অনেক আছে দেখলাম।
অনেক আছে।
আচ্ছা
যদি যারা ওই রকম মা গাড়ল বড় গাড়ল যদি না নিতে পারে তারা এরকম নিতে পারে, কম দামে তৈরি করে নিতে পারবে।
হ্যাঁ, ছেড়ে দেন। আচ্ছা হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা লাইভ শেষ করে দেব, বৃষ্টি হচ্ছে, দু এক ফোঁটা পানি পড়ছে। আবার আমরা সামনে দু একদিনের ভিতরে আবার এসে আপনাদেরকে ভালোভাবে দেখাবো ইনশাল্লাহ। সম্ভবত শুক্রবারে বিকেলে আসবো ইনশাল্লাহ। ওই দিন এসে আমরা আরও সুন্দরভাবে দেখাবো আপনাদেরকে। আজকে আবহাওয়াটা খারাপ হয়ে গেল, আমরা শেষ করে দেবো, বৃষ্টি চলে আসছে তো সব কিছু ক্যামেরা ট্যামেরা ভিজে ভিজে যেতে পারে। তো ভাইজান, আমার দর্শকরা যদি আসে তাদের পছন্দ অনুযায়ী সুন্দর সুন্দর দেওয়ার জিনিস দেওয়ার চেষ্টা করবে।
জি হ্যাঁ, পছন্দ অনুযায়ী আপনার দেখে শুনে নেবে, সমস্যা নেই। আমার এখানে কোনো বয়স্ক রিজেক্ট কারণ নেই, এসে পাঁচ জায়গায় যাচাই করলে দেখতে পারবে। আমার খামারে এসে দেখবে, যখন দাঁত ধরে দেখবে আপনার প্রেগনেন্ট আছে কি নেই তাও বুঝতে পারবে।
হ্যাঁ
ওজন যেগুলো প্রেগনেন্ট আছে সেগুলোর মনে করেন ওজনও বেশি, দেখতে অনেক হেলদি হবে, দেখলে বুঝতে পারবে।
যাই হোক, এক কথায় রিজেক্ট গাড়ল, বয়স্ক গাড়ল এবং অসুস্থ গাড়ল, এই তিনটা জিনিস আমার দর্শকদেরকে দেবেন না, তাহলে আমার দর্শকরা আপনাকে ভালোবাসবে।
না অবশ্যই টাকা পয়সাটা বড় কথা না ভাই, মরে গেলে সব কিছু পড়ে থাকবে, কাউকে ঠগি কেউ জিততে পারবে না। আপনাকে আমি আজকে ঠকাবো, আমাকেও ঠকতে হবে ভাই।
হ্যাঁ,
আর যে কোনো ব্যবসার ভিতরে যদি সততা না থাকে, অসৎ থাকে, সে ব্যবসা কিন্তু টিকবে না।
আর যদি আমার কোনো বন্ধু অ্যাডভান্স করে, অ্যাডভান্স নিই, তাকে নির্দিষ্ট টাইম দেবেন, সেই টাইমের ভিতরে তাকে মাল ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন।
জি, কেউ যদি আপনার ওইভাবে নিতে চায় আমাকে বলবে যে এক সপ্তাহ পরে নেব, তাহলে আমার আগে টাকা দেওয়ার দরকার নেই, সমস্যা নেই। যেদিন গাড়ল পাঠাবো সেদিনও দিতে পারে। সে পছন্দ করে বলবে শুধু যে ভাই এই গাড়লটা আমি নিব, হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি রেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা
এক সপ্তাহ দশ দিন রেখে দেবো সে তার জন্য, আর অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি শেষের দিকেও আপনার ফোন নাম্বারটি আরেকবার বলে দেন।
সে যেদিন টাকা দেবে সেদিনই গাড়ল পাঠিয়ে দেবো। আমার নাম্বার হচ্ছে zero one seven two seven five eight two seven zero one.
আচ্ছা
Imo WhatsApp দুইটাই আছে।
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
দেখা হবে পরের একটি লাইভ পর্বে। আল্লাহ হাফেজ।